হ্যালো সবাই, কিতা খবর, কিতা অবস্থা? দেখইন আমার লগে রাস্তা, আমি আছি আস্তা, দেখাইমু আপনারারে কিলা কিতা অবস্থা। এন্ড আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালা আছইন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুবই বেশি ভালা আছি। সো রাইট now আমরা বর্তমানে এমন একটা জায়গাতে আছি, খুবই সুন্দর। আর একটার একবারে ফার্স্ট টু লাস্ট ভিডিও এবং এর লগে আজকের যে ইন্টারেস্টিং একটা মুহূর্ত, এই ফুল মুহূর্ত আপনারা উপভোগ করতে পারবা যদি ই ভিডিওটা ফুললি আপনারা দেখইন। তো ই ভিডিওটা স্কিপ করবা না, এর মধ্যে বহুত সুন্দর সুন্দর মুহূর্ত আছে এবং এর লগে এক কথা এর লগে একটা নির্জন বনের মধ্যে আর খুব সুন্দর সুন্দর প্রাণী অকলও আছে, যেটা আসলে ডিফারেন্ট, সবসময় তারারে দেখা যায় না, ওটা দেখতে পারবা এই ফুল ভিডিও দেখলে। তো ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ করবা না। যাও যাও, দেখিয়া যাও, হালকা খেজা করিয়া ফরো যদি, তে মামার বাড়ি জসিমউদ্দিন যাইবাগি। দেখিও ফেক পানি। ও বনমুরুগ তো তোমার নানার ঘরর ভাই, বারোই যাব। বউ, সমস্যা নাই, বনমুরুগ দেখা অত সহজ নি, বারোই যাব নি অত সহজে। হ্যাঁ, ইয়া আল্লাহ, ই কিতা, ই কিতা রে বাবা? কিতা? বিকালে আয় না নি? দেখিও, মাটি সাটি আছে। ও। যাও, যাও, তে আকিও না, ও কিতা করলায়? ও আমারে আটকাইলাতে। তুমি স্পিডে যাইন মানষে, নৌ পাইননি। এমন জায়গাত উবা করাইছো আমারে, লাইন টাইন বন্ধ করাই লিছো। গেলে তো আর মামার বাড়ি জসিমউদ্দিন যাইমু। মামার বাড়ি জসিমউদ্দিন। আয় ছেলেরা, আয় মেয়েরা, বাগানের ভিতরে যাই, ফুলের মালা গলায় দিয়ে বাগানের ভিতরে যাই। বাগানের ভিতরে আছে সুখ। বাদে কিতা? বাগানের ভিতরে আছে সুখ, যাব আমরা। কিতা? ভুলি গেছি বা। বাগানের ভিতরে আছে সুখ, যাব আমরা সুখ খুঁজতে। বাদে কিতা বা? আয় ছেলেরা। মামার বাড়ি কিতা বা কয় যে, দূর মিয়া ভুলাইলছো মিয়া, কইতায় না নি? আমার লগে তুমি সাপোর্ট করতায়। আয় ছেলেরা, আয় মেয়েরা, বাগানের ভিতর যাই। না, না, মেয়েরা তো পারতো না এই তো। আয়, ইটা মেয়েরা দেখিয়া লাগবো। Beautiful! Nice! Wow! কথা কইব মেয়েরা ফুড়িনতে দেখিয়া আনলে। কেন তো সেরা। জাস্ট ওয়াও, অ্যামেজিং, মাশাআল্লাহ। লাইট আনছি না। লাইট আনতাম মানে। বারোই যাইমু তো আমরা ইন থাকি ইনশাল্লাহ। মাগরিবর ট্রাই করমু আগে। ও বা, ওটা আখের বা বন মুরগি, ওই দেখো, অজগর সাপ। আয় ছেলেরা, আয় ছেলেরা, বাগানের ভিতর যাই। বাগানের ভিতর গিয়ে আমরা পরিবেশের অনুভব পাই। বাগানের ভিতর আছে সুখ, গিয়ে দেখবো বন বনে বন্যালি প্রাণী। চিল্লাইতাম না, নানি? বাগানের ভিতর আছে সুখ, গিয়ে দেখবো বর্ণালী প্রাণীর সুখ।
বাদে কিতা বা ভুলি গেছি, বাদে গেলা আমি পাই না। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতের সুখ। উঠি যা রে বা, উঠি যা, নামাইস না, নামাইলে। ওবা, বাঘ আর মনে হয়। সব দৌড়। ইয়া, সেরা একটা রাস্তা, সেরা। হ্যাঁ। ও রাস্তাটা আমার সেরা লাগে রে বা। এই রাস্তাটা বিয়ার প্রোগ্রাম অইব, রাইত করলে আরো সুন্দর। মাঝে মাঝে বিভিন্ন জাতর জিনিসপত্র আইব, যেটা ইয়া জিনিসপত্র না তুকু, মানে জীবজন্তু। সেরা একটা রোড, টিল্লা কাটিয়া বানাইছে। জাস্ট অ্যামেজিং, মাশাআল্লাহ। ও মাই গড। বাদে আম কুড়াতের সুখ, পাকা জামের শাখা উঠে রঙিন করে মুখ। আহ, শেষ। ও তোর কই পড়িস না রে, পড়িস না। খিচুড়ি ফাড়া মারছি, টুকু। খিচুড়ি তোমার সাইকেল লাগিয়েছিল। ও এরিয়া সেরা, জাস্ট ওয়াও। ও সেরা, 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 ওয়াও, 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 ওয়াও। ওই বা, ওখান বা। ঠিক আছে, ঠিক আছে। ওখান বন মুরগ আছেন দেখো। ডাক দিয়া আনতাম নি? ডাক দিয়া আনতাম নি? অনু বয়ার সিট। ডাক দিয়া আনি, দাঁড়াও। কুকু! আমরা এই মুহূর্তে একজন বন মানুষকে দেখতে পেলাম। ওই দেখেন বন মানুষ। বন মানুষ, তুমি বাগানের ভিতর কি করতেছো? বাগানের ভিতর কি করছো? ও, উনি বন মানুষ, বন মানুষ আবার আইএলটিএস, আইএলটিএস দিলেই। ও বা, ওই তো, ওই তো, ওই তো, ওই তো। ও কিতা? বান্দর বা, বান্দর। তোর মিয়া বান্দর। ফাঁকি নাই মিয়া, বান্দর। ওগু ফাঁকি, অত বড় ওগু ফাঁকি। ও ভাই, ওই দেখান বান্দর। সারা তার মেশিন গান, উশিন গান দেখা যার। ওগু হনুমান নানি, লেজ অত লম্বা, সাং ওই দেখো তেল আর। ওগু হনুমান, হনুমান কালা থাকে, আর বুকর মধ্যে তাবায়।
ওই দেখো, ওগু হনুমান, তুমি বালা চিনো নি আমার থাকি বেশি।
ওই দে রে ভাই, নো যত তারে ভাই শেষ, লুটি নিব। ও ভাই, ওগু হনুমান নি ভাই, ওগু বান্দর না নি?
কই যে চিনুন না, আন্দাজি মাত্রা।
ওই।
আমার এই টাইম তুমি।
সার ইগে। ভাই, আমরা ধরিয়া নিব কিনা? তৈয়ার হইছে। এটা আর্মি ট্রেনিং দের বাইরে। আর্মি আয় তো নো। ওই দুইটা লড়ালড়ি করে হালাইতে।
কই রে তোমরার মেশিন গান উশিন গান দেখা যার না। কিতা রে, আখতা উপরে ফাল মারিস না, দেখরায় নি, খালি ফাল্লা ফাল্লা করে। ওই দেখরায় নি, যে ফাল দে রে বাবা। কংফু পান্ডার লাখান ফাল দে। এ কংফু পান্ডা, ইয়া সুবান।
কিতা বা উসমান ভাই, কিতা দেখো? বনমুরুগ একটা ডাক দেওয়া।
বনমুরুগে ডাক দিতাম না।
ইটা বাদ দিয়া।
আবার যাও, আমি আবার ডাক দিই।
ওই রে, তোমার হুনিয়া আয়া দেখি ও জো আইলো, হনুমান আইলো। এ বুঝলা না, বনমুরুগ কইছে ডাক দে, হনুমান না। এগো হনুমানে করে না, এগো এইপে করে, উল্লুকে করে।
ওই তো বনমুরুগ, ওই তো, ওই তো, ওই তো, ওই তো। ও বা, ওই তো সাইকেল আইছে বা। বনমুরুগের বদলা সাইকেল আইছে, ওই তো। দেখরায় নি? তো আজকের ব্লগ অতটুকু পর্যন্ত। আর ইখানোর মধ্যে অইলো গিয়া ছড়া বলতে ধরা যায়, অইলো গিয়া পাহাড়র পানি আর কি। ইটা পানি একবারে ফ্রেশ পানি এবং যে ঠান্ডা পানি, আমি আপনারারে কিতা কইতাম। আর অত সুন্দর পানি, ক্লিন লাগের, একবারে ফিল্টার করিয়া আইছে, অত সুন্দর পানি। আমি আমার মানে গরম লাগছে, যার কারণে একটু মুখ ধুই লিছি। তো যাই হোক, আজকের ব্লগ অতটুকু পর্যন্ত। নেক্সট ব্লগ আর ইটা পানি খাওয়াও যাইব, নেক্সট ব্লগও আপনারার লগে দেখা অইব। আসসালামু আলাইকুম।